চার্বাক দর্শন সুখবাদী নীতিতত্ত্ব এই নামে পরিচিত। তারা সুখকে জীবনের পরম কাম্য, পরম পুরুষার্থ বলে মনে করে। আর সুখ ছাড়া অন্য কোনো রাস্তাতে তারা চলে না। যতদিন বাঁচবে সুখভোগের মধ্যে বেঁচে থাকো, ঋণ করে ঘি খাও, ভস্মীভূত দেহ আর ফিরে আসবে না, এইসব কথা আমি আগেই বলেছি। তবে চার্বাক দর্শন যেহেতু ঈশ্বর মানে না, কর্ম মানে না, ধর্ম মানে না, সুখ দুঃখের বিষয় মানে না এবং তারা কর্মফলে বিশ্বাস করে না, তাই তাদের এই মতবাদকে সুখবাদী নীতিতত্ত্ব বলা হয়। আর যেহেতু লোক সাধারণ অতি সহজেই এই দর্শনকে মেনে নেয়, তাই এদের দর্শনকে লোকায়ত দর্শন বলা হয়। মানে লোক সাধারণ অতি সহজেই এই দর্শনকে মেনে নেয়, কথাটা ভাবতে হবে। কারণ এখানে কোনো নিয়ম কানুনের ব্যাপার নেই, যথেচ্ছভাবে চলো, কোনো পাপ পুণ্যের ব্যাপার নেই যে আমি একটা অন্যায় কাজ করলাম তার ফল আমি পাবো, সেরকম কোনো ব্যাপারই নেই। যার জন্য চার্বাক দর্শনকে লোকায়ত দর্শন বলা হয়। আর একটা কথা হচ্ছে, চার্বাকদের যে এই যে মতবাদ, সেই মতবাদ বিভিন্নভাবে খণ্ডিত হয়েছে। আগেই বলেছি চার্বাকরা হচ্ছে নাস্তিক দর্শন এবং সবচেয়ে প্রাচীন দর্শন। আর ভারতীয় যে তারা আধ্যাত্মিক দর্শন, যারা বেদ বিশ্বাসী, সেই দর্শন সম্প্রদায়, তারা কিন্তু চার্বাকদের এই মতবাদকে তারা খণ্ডন করে। তারা বলে যে চার্বাকরা যে বলেছে যে মানে চোখে যেটা দেখা যায় সেটাই বিশ্বাস করা যায়, প্রত্যক্ষই একমাত্র প্রমাণ, এই কথা যে তারা বলে, তাহলে সেই ক্ষেত্রে তো আমাদের পূর্বপুরুষদের তো আমরা প্রত্যক্ষ করতে পারি না, তাহলে তাদের অস্তিত্ব কীভাবে সম্ভব? চার্বাকরা বলে যদি তাদের না দেখতে পেয়ে তাহলে তাদের অস্তিত্ব ছিল না। তখন ভারতীয় আধ্যাত্মিক দার্শনিকরা বলে যদি তাদের না দেখতে যদি পারি তাদের অস্তিত্ব ছিল না, তাহলে আমরা আসলাম কীভাবে, আমাদের অস্তিত্ব আসলো কীভাবে? এই নিয়ে চার্বাকদের সাথে ভারতীয় আধ্যাত্মিক দর্শনের অনেক মতবিরোধ আছে। চার্বাকরা আরও বলেন যে প্রত্যক্ষই একমাত্র প্রমাণ। তা চার্বাক ঋষিরা যখন নাকি চার্বাক সম্প্রদায়ের যারা ছিলেন, চার্বাক ঋষি বলে যিনি ছিলেন, তিনি যখন নাকি ভিক্ষাবৃত্তি অবলম্বন করে রাস্তায় বের হতেন, যখন নাকি তাদের আশ্রম থেকেই হোক বা ঘরের থেকে হোক বের হতেন, তখন কিন্তু সেই আশ্রম বা বাড়ি বা ঘর কিন্তু তারা দেখতে পারতেন, তারা কিন্তু সোজা চলে যেতেন ভিক্ষা করতে। কিন্তু যখন ভিক্ষা করতে যেতেন সেই জায়গায় গিয়ে কিন্তু তাদের মনে হতো যে আমার একটা বাড়ি আছে। কিন্তু চার্বাক মত যদি গ্রহণ করা হয় তাহলে তো প্রত্যক্ষ একমাত্র প্রমাণ, তাহলে তো আমার বাড়িটা তখন হচ্ছে প্রত্যক্ষ থাকছে না, তখন সেটা অনুমানের বিষয় হচ্ছে। যেরকম আমি এখন কুচবিহারে আছি, কলকাতায় আমার একটা আত্মীয় বাড়ি আছে, আমি তো দেখতে পাচ্ছি না, তাহলে আমি কী করে মনে করবো যে সেখানে আমার আত্মীয়ের বাড়ি আছে? যার জন্য চার্বাকদের এই মতবাদকে ভারতীয় দার্শনিকরা মানে না। তারা আরও বলে যে যেরকম আমরা রজ্জুতে সর্পভ্রম করি, আমরা যখন কোনো দড়িকে দেখি রাস্তায় পড়ে আছে ব্যাকা হবে, তখন আমরা তাকে সাপ মনে করি, কিন্তু কোনো সময় মনে করি এবং অন্ধকারে সেই সাপটাই মনে করি, এবং পরে দেখি যখন কি আলো জ্বালিয়ে দেখি যে না, ওটা সাপ না, ওটা একটা দড়ি। কিন্তু চার্বাকরা বলে যে প্রত্যক্ষ যদি একমাত্র প্রমাণ হয়, তাহলে আমরা যে দড়িকে দেখছি তাহলে এটা দড়ি, ওটা সাপই হবে। দড়িকে যদি সাপ বলে মনে করি তাহলে সেটা সাপই হবে, সেটা তাহলে কোনো রকমভাবেই ওটা দড়ি হবে না। তাহলে দেখা যাচ্ছে যে আমি প্রত্যক্ষ করলাম দড়িকে সাপ বলে আমি প্রত্যক্ষ করলাম, কিন্তু পরবর্তীতে আলো জ্বেলে যখন কি সেটা দড়িতে পরিণত হলো, তাহলে আমার এই ক্ষেত্রে প্রত্যক্ষটা হচ্ছে ভ্রান্ত হয়ে গেল। তাই চার্বাকদের এই সব মতবাদকে কোনো রকমভাবেই গ্রহণ করা যায় না।